বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাসে এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ তেরো এক দু হাজার পঁচিশ সাল রোজ সোমবার বিকাল সময় এখন আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ আমাদের বাজারে বিকালের চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যদি ওয়ার্ড বাজার বলতে বাজার বসে প্রতি বৃহস্পতিবার, বুধবার থেকে বৃহস্পতিবার, এনে লক্ষ মানুষের সমাগম হয় শুধু বৃহস্পতিবার। এছাড়া বাজারে তেমন কোনো মানুষের এত আনাগোনা হয় না। আর আমাদের মতো বাজারে তেমন কোনো আর উল্লেখযোগ্য কোনো মার্কেট নেই যে আপনি কেনাকাটা করবেন, তেমন কোনো মার্কেট নেই। মোটামুটি সাজানো গোছানো বাজার আমাদের পার্শ্ববর্তী উপজেলা মোহনগঞ্জ, এটা মোটামুটি সাজানো গোছানো। একটা মোবাইল কিনতে গেলে পাবেন, একটা ভালো জুতা এনে দিলে পাবেন, ভালো একটা শার্ট। এই যে শাকসবজি দেখছেন যত আছে শাকসবজির হাট বাজার কিন্তু মোহনগঞ্জ আড়ত। আর এর টুকটাক এই যে চুর বাইনেরা এই টুকটাক শাকসবজি যারা আছে এলাকার টুকটাক উঠছে, আর সব কিন্তু উত্তরবঙ্গের শাকসবজি। এনে যত দেখতেছেন সব কিন্তু বহিরাগত, মানে আমাদের এলাকার না, এলাকার এনে টেন পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট হলো বহিরাগত। যদি শীতের মৌসুম এইটা এলাকার শাকসবজি এখানে উঠছে শীতের মৌসুম এই সুবাদে। আর সারা বছর উত্তরবঙ্গ থেকে আসে, এই উত্তরবঙ্গ থেকে শাকসবজিগুলো আসে উত্তরবঙ্গ আর বিভিন্ন অঞ্চল ময়মনসিংহ সব বিভিন্ন অঞ্চল থেকে মাছ আসে। এই এই মাছ এটা চাষের মাছ, ওয়ালাইকুম আসসালাম মজ্জল ভাই, চাষের মাছ আমরা খাই, পাঙ্গাস, তেলাপিয়া, তারপরে এই যে এই যে করা মাছ, এগুলো সব চাষেরই ম্যাক্সিমাম। বাজারে গেলে ধরা দিব বিলে মাছ, রো রো ইউরিয়া বিল, দারাম বিল, হলনা বিল, তোস্কা বিল। আর কিন্তু বিলের মাছ খুব কম আসে আমাদের এখানে। বিলের মাছ যা আসে সব জায়গায়, সব শহর এলাকায়, কারণ দাম পায় শহরে গিয়া, সব শহরে পাঠায় বিলে মালিকরা। আর আমরা এলাকায় যেগুলো উঠে ম্যাক্সিমামই পুকুরের মাছ। হ্যাঁ মামুন, মামুন ভালো আছো? এখন বাজারে ঢুকতেছি, আমি বাজার দেখাবো। আপনি টমেটো কত বেচতেছ? কলা আর এই তো কবি কিভাবে বেচতেছেন? তুমি বেচ পঁচিশ করে বেচতেছো?
পঁচিশ টাকা পিস।
আরো কমে বেচতেছো? দাঁড়ানে।
কমও আছে, বিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পালং শাক আছে দুইটা দশ, তিনটা বিশ, ডেঙ্গা।
আচ্ছা আচ্ছা, বুঝছি, বুঝতে পারছি।